নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কুমড়োর একটা দুর্দান্ত রেসিপি, যেটা খেতে হয় দারুণ টেস্টি। এটা কুমড়োর হচ্ছে ধোকার রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে প্রায় দু থেকে তিন টেবিল চামচ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এখানে হাফ টিস্পুন মতন সাদা জিরে ফোড়নে দিলাম। জিরেটা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন হিং। হিংটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে এখানে হাফ টিস্পুন মতন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু কুমড়োগুলোকে এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে করে আমি দু থেকে তিন মিনিটের জন্য সিম করে একদম কুমড়োগুলোকে সেদ্ধ হতে দেব। দেখুন, দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে আবার একটু কুমড়োগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে আবার এভাবে ঢেকে আমি দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। আর এই সাইডে আমি তিন থেকে চার ঘন্টা আগে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম হাফ কাপ মতন। আর দেখুন, ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার জার নিয়ে নেব, তার মধ্যে আমি ডালগুলোকে সব দিয়ে দেব। এগুলো আমি একটু মিহি পেস্ট করে রেডি করে নেব। সব দেওয়া হয়ে গেল ডালগুলো। তারপরে এখানে আমি তিনটে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে কিছুটা পরিমাণ আদার টুকরো দিয়ে দিলাম। এরপরে জল দিয়ে আমি একটা মিহি পেস্ট রেডি করে নেব। আর এইদিকে দেখুন, কুমড়োটা ঢাকা খুলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা স্প্যাচুলারের সাহায্যে আমি কুমড়োগুলোকে এভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। এটা আপনারা দেখেই বুঝে যাবেন কুমড়োগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। তারপরে এখানে আমি এক স্পুন মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর এক স্পুন দিয়ে দিচ্ছি চিনি। এবার চিনি আর জিরের গুঁড়োটাকে ভালো করে কুমড়োর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবার যেই ডালটা আমি পেস্ট করে রেখেছিলাম ওই ডালটা দিয়ে দিলাম। এবার কিন্তু কন্টিনিউ কিন্তু হাই ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে এটা রেডি করে নিতে হবে একটা মণ্ড। দেখুন, এভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে ডালটাকে, আর এটা হাই ফ্লেমে করলেই বেশি ভালো হয়। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আর যখনই এই ডালটার মিশ্রণ রেডি হয়ে আসবে তখন কিন্তু ফ্রাই প্যানের গা থেকে ছেড়ে আসবে।
দেখুন মিশ্রণটা
কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে, ফ্রাই প্যানের গা থেকেও ছেড়ে এসছে। এবার এই সাইডে একটা থালার মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল একটু ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে মিশ্রণটাকে ঢেলে দিলাম। এবার একটা স্প্যাচুলারের সাহায্যে এভাবে আমি একটু চৌকো মতন শেপ করে নিচ্ছি, যাতে ধোকা শেপগুলো দিতে পারা যায় তার জন্য। দেখুন, এভাবে ছড়িয়ে আমি একটু ঠান্ডা করতে রেখে দেবো একটা সাইডে। আর এইদিকে একটা কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেলটা সুন্দর গরম হয়ে গেলে এখানে আমি ধোকাতে আলু দেব, তার জন্য একটা আলু এভাবে টুকরো করে ভাজতে বসিয়ে দিলাম। এখানে হাফ টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে এভাবে ঢেকে দু থেকে তিন মিনিটের জন্য আলুটাকে একটু ভাজতে বসিয়ে দেব। আর দেখুন আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। আলু আমরা কম বেশি সবাই ভাজতে জানি, তাই ওটা আর বেশি দেখালাম না। তারপরে ধোকাটাও দেখুন খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এভাবে আমি সাইড থেকে কেটে, এটা আমি দেখার সৌন্দর্যের জন্য করছি, আপনারা না কাটলেও হবে। দেখুন এভাবে চৌকো করে কেটে নিলাম। তারপরে এভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। ধোকার আপনারা যেভাবে শেপ দিতে চান সেভাবেই দিতে পারেন। আমি এভাবে বরফি টাইপের কেটে নিচ্ছি। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে ওই আলু ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি তেলটাকে সুন্দর করে গরম করে নিলাম। এবার ধোকাগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা সবসময় খেয়াল রাখবেন ধোকা কিন্তু হাই ফ্লেমে ভাজতে হয়। যদি সিম করে ভাজা হয় তাহলে ধোকাগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এভাবে করে এপিট ওপিট করে আমি কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ধোকাগুলো কিন্তু এমনি শুধু মুখে খেতেও ভালো লাগে। দেখুন একটা ব্যাচ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি আরেক ব্যাচ ভাজতে বসিয়ে দিলাম। এই সাইডে এটা ভাজা হতে থাক, আমি একটা মশলার পেস্ট করতে চলে আসলাম। এখানে একটা মিক্সার জারের মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো এভাবে নিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে পেস্ট করে রেখে দেবো। আর এইভাবে দেখুন ধোকার এই ব্যাচটাও সুন্দর ভাজা হয়ে গেল, এটা আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে হাফ টিস্পুন মতন সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু নাড়াচাড়া করে দিলাম। আর তারপরে যেই মশলার পেস্টটা করে রেখেছিলাম ওই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপরে একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিলাম মশলাটা। তারপরে এখানে আমি এক চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতন ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক স্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি আর এক স্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপরে একটা খুন্তির সাহায্যে মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখানে মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি সিম করে মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নেব। তারপরে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এভাবে মশলাটা কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি কিন্তু একদম সিম করে। দেখুন মশলাটা সুন্দর কষে এসছে। আর ভেজে রাখা এবার আলুগুলো দিয়ে দিলাম। তারপরে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি একটা খুন্তির সাহায্যে। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেল। এবার আমি যতটা পরিমাণ ঝোল রাখবো ততটা জল দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে এভাবে সিম করে ঢেকে দেব।
দেখুন ঢাকা খুলে আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে আমি এক স্পুন মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতন চিনি। তারপরে দেখুন নুন চিনি দিয়ে এবার আমি ধোকাগুলো যে ভেজে রেখেছিলাম ওই ধোকাগুলো দিয়ে দিচ্ছি। আর এই ধোকাগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটানোর কোনো দরকার নেই। দেখুন এখানে আমি দু থেকে তিন মিনিট মতন একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে এখানে হাফ টিস্পুন মতন গরম মশলা দিয়ে দিলাম আর আর এক স্পুন মতন ঘি দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে আমি এভাবে গ্যাসটার ফ্লেমটা একদম বন্ধ করে দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। যারা কুমড়ো খায় না তারাও কিন্তু বুঝতে পারবে না এত টেস্টি হবে এই রেসিপিটা।